ফারাক্কায় পথে প্রচারে bjp প্রার্থী শীরূপা মিত্র চৌধুরী। মালদা দক্ষিণের জয় নিয়ে আশাবাদী bjp প্রার্থী।
বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat। এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
সকাল থেকেই ফারাক্কায় প্রচারে মালদা দক্ষিণের bjp প্রার্থী শীরূপা মিত্র চৌধুরী। শুক্রবার সকালে ফারাক্কার গান্ধীঘাটে গান্ধী মূর্তিতে মাল্যদান করে শুরু করেন প্রচার। এরপর কখনো পায়ে হেঁটে, আবার কখনো গাড়িতে করে সারলেন জনসংযোগ। মোদির উন্নয়নই প্রচারে হাতিয়ার bjp প্রার্থীর। মালদা দক্ষিণের এই প্রার্থীর দাবি, মানুষ জানে নির্ভয়াদি আছে, তাই এবার মানুষ তাকেই আশীর্বাদ করবে। এবার এই আসন নিয়ে বেশ আশাবাদী মালদা দক্ষিণের bjp প্রার্থী।
দুয়ারে দুয়ারে নির্ভয়াদি আছে, এটাই বার্তা। দুয়ারে দুয়ারে মোদিজি আছে, এটাই বার্তা। যে কোনো বাড়িতে যান, সেখানেই দেখবেন 4টে থেকে 5টা স্কিম, একটা বাড়িতে 4 থেকে 5টা স্কিম অন্তত পক্ষে ঢুকেছে মোদিজি। তাই দুয়ারে নির্ভয়াদি, এটাই হচ্ছে ক্যাম্পেইন।
7ই মে তৃতীয় দফায় এই আসনে ভোট রয়েছে। গত বছর সামান্য ভোটে এই আসনে ভোটে পরাজিত হতে হয়েছিল bjp প্রার্থীকে। তবে এবার দেখার এই আসন কার দখলে যায়। Bureau report, Madhyabanga news.